পেটের ক্ষুধা তো খাবারেই মিটে যায়, কিন্তু আত্মার ক্ষুধা মেটাতে হবে কি প্রয়োজন? আত্মার ক্ষুধা মেটাতে হলে প্রয়োজন হয় শান্তির। মানুষ কিন্তু শান্তিপ্রিয়। মানুষ অশান্তিতে বসবাস করতে পছন্দ করে না। মানুষ তো সবসময় শান্তিপ্রিয়, শান্তশিষ্ট থাকতে পছন্দ করে। মানুষ দেখবেন যে জায়গায় এক বিন্দু পরিমাণ শান্তি অনুভব হয়, সেই জায়গাগুলোতে মানুষ বেশিরভাগ সময় থাকতে পছন্দ করে। আবার যেই জায়গাতে অশান্তি বিরাজ করে সেখান থেকে মানুষ লিভ নেওয়ার চেষ্টা করে। কিন্তু মানুষ শান্তিপ্রিয় হওয়ার পরেও মানুষের জীবনে পার্ট বাই পার্ট, মানুষের জীবনে এই ধাপে ধাপে অশান্তি, কিছু অশান্তি বিরাজ করে থাকে। মানুষ সারা জীবন শান্তিতে বসবাস করতে চাইলেও তারা সেই শান্তিটা পায় না। দেখবেন পারিবারিক দিক দিয়ে না হলেও মানসিক দিক দিয়ে সে বাধাগ্রস্ত হবে, সে অশান্তিতে ভুগবে, হৃদয়ের ভিতর ব্যথা অনুভূত হবে। কিন্তু সে যদিও তার মস্তিষ্ক, তার হৃদয় শান্তি চায়, কিন্তু সময়ে সময়ে সেই শান্তিটা সে পাবে না। কারণ হচ্ছে মানুষ দীর্ঘ সময় যাওয়ার পরে দেখবেন পারিবারিক দিক দিয়ে হলেও তার ব্যথা অনুভব হবে। যখন একটা মানুষের পারিবারিক সমস্যা তৈরি হয় তখন পৃথিবীর কোনো শান্তি তাকে শান্তিতে রাখতে পারে না। তখন পৃথিবীর কোনো শান্তি পৃথিবীর সমস্ত শান্তি তার কাছে তখন তুচ্ছ মনে হবে। এটা একমাত্র যারা পারিবারিক দিক দিয়ে একটু মানে অশান্তিতে ভুগে তারাই এই বিষয়গুলো অনুভব করতে পারবেন। আবার দেখবেন মানুষের চলার পথে বিভিন্ন মানুষের সাথে পরিচিত হয়ে সেই মানুষগুলোর থেকে ব্যথা বা আঘাতপ্রাপ্ত হয়। তখন তারা হৃদয়ের ভিতর এত পরিমাণে ব্যথা পায় যে তাদের লাইফ কোন দিকে যাবেন, তারা কি করবে না করবে সেগুলো চিন্তা পর্যন্ত করতে পারে না। তারা অনেকেই আছেন, তারা বিভিন্ন লাইনে চলে যায়, নিজের লাইফকে ধ্বংস করে দেয় এবং বিভিন্নভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়। তাই বলে এরকম কিছু মানুষ আছেন জীবনে যারা কিনা আপনার সঙ্গ দিবে, সঙ্গ দেওয়ার পরে তার মাঝপথে আপনাকে ছেড়ে রেখে দিবে। তখন আপনি হৃদয়ের ভিতর যে ব্যথাটা অনুভূত হবে সেটা আপনার কখনোই কাম্য ছিল না, কিন্তু আপনার সেটা পোহাতে হবে। সেটা হচ্ছে আপনার একমাত্র কর্মের ফল। আর তখনও মানুষ ওই অশান্তিতে ভোগার পরেও যখন এই সমস্ত অশান্তিতে মানুষ ভুগতে থাকেন তখনও মানুষ চায় যে সে শান্তিতে বসবাস করার জন্য। তখন সে বিভিন্ন পন্থা অবলম্বন করে, বিভিন্ন পন্থা অবলম্বন করে সেই ব্যথাটুকু ভোগার জন্য, সেই অশান্তি থেকে বেরিয়ে আসার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করে। তখন মানুষ তো সবসময় এই আত্মার শান্তি খুঁজে, আত্মাকে শান্ত রাখার চেষ্টা করে, মস্তিষ্কটাকে একদম ফ্রেশ রাখার চেষ্টা করে। কিন্তু কয়জনেই বা পারে? তারা বিভিন্ন প্রকার বিভিন্ন মানুষের পাল্লায় করে, পারিবারিক সমস্যার পাল্লায় করে তারা কিন্তু তাদের এই যে আত্মার যে শান্তি সেটা হারিয়ে ফেলে। কিন্তু তারা সবসময় তালাশ করতে থাকে যে হৃদয়কে কীভাবে শান্ত করা যায়, আত্মাকে কীভাবে শান্ত করা যায়। এটা হচ্ছে মানুষের বৈশিষ্ট্য। মানুষ মূলত এরকমই করে থাকে। মানুষ তো সবসময় শান্তিপ্রিয়। তারা নিজেকে শান্ত রাখার চেষ্টা করে। যে জায়গাগুলোতে মানুষের শান্তি থাকে মূলত সেই জায়গাগুলোতেই মানুষরা বিচরণ করে থাকে। কিন্তু কজনেই বা সেই বিষয়টা পারে, সেটা তো সবার ভাগ্যে জুটে না। এটা করতে হলে তাকে বিচক্ষণ হতে হবে, তাকে একটা মানে অত্যন্ত ব্রেইনের অধিকারী মানুষ হতে হবে। যেই জায়গাতে মূলত মানুষের শান্তি অনুভব হয় সেই জায়গাগুলোতে বিচরণ করতে হবে। সেই জায়গা ব্যতীত সে কোথাও শান্তি পাবে না। মানুষের সঙ্গ যতদিন পর্যন্ত দিবে ততদিন পর্যন্ত সে অশান্তির অনুযায়ী করতে থাকবে। যেই সময় থেকে মানুষের সঙ্গ ত্যাগ করবেন এবং প্রকৃতির সাথে নিজের প্রেম ভালোবাসা এবং প্রকৃতির মালিকের সাথে প্রেম ভালোবাসা অর্জন করতে সক্ষম হবে, ঠিক তখন থেকেই তার জীবনে শান্তি আসা শুরু করবে, হৃদয়ে প্রশান্তি আসা শুরু করবে, পারিবারিক কলহ দূর হবে এবং যেই মানুষগুলো একটা সময় ধোঁকা দিয়ে তাকে একটা ব্যাড সিচুয়েশনের মধ্যে রেখে যায়, সেই মানুষের ব্যথাগুলো অন্ততপক্ষে তারা বলতে পারবে। যদি প্রকৃতির মালিক আমাদের সৃষ্টিকর্তার প্রেমে যদি আমরা পড়ে যাই, তখন দেখা যাবে আমাদের এই সমস্ত কোনো ব্যথা, এই সমস্ত কোনো আত্মার যে অশান্তি, এগুলো দূর হয়ে যাবে। তো আজকে এই বিষয় নিয়ে অনেকক্ষণ যাবৎ কথা বলা হলো, তবে আজ আর নয়, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইমোশন পেজের ইমোশন ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।